কানাডাতে বাচ্চারা স্কুলে যেতে খুবই পছন্দ করে। আজকে সেহরানের ওরিয়েন্টেশন ছিল কিন্ডারগার্টেনের। সেহরানের বয়স মাত্র তিন বছর, কিন্তু তারপরও সে স্কুলে যাবে। তো তার স্কুলের প্রথম দিন ছিল আজকে, বলা যায় ওরিয়েন্টেশন ছিল। জাস্ট আজকে ছিল ফর্মালিটিস, টিচারদের সাথে পরিচিত হওয়া, বাচ্চাদের ক্লাস রুমগুলোর সাথে বাচ্চাদেরকে একটু ইউজ টু করা, যাতে শুরুর দিন যেই অনেক বাচ্চা ঘাবড়ে যায়, কান্নাকাটি করে, অ্যাডজাস্ট হতে সময় লাগে, সেটা যেন না হয়, বাচ্চারা অ্যাটলিস্ট তাদের স্কুলটা যাতে একটু চিনে, সেই জন্য আজকে সেহরানদের স্কুলে ওরিয়েন্টেশন ছিল, তাই সেহরানকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে। তো সেহরান খুবই মজা পাচ্ছিল, কারণ এখানে বাচ্চারা স্কুলে যেতে খুবই পছন্দ করে। স্কুলে অনেক রকমের অ্যাক্টিভিটিস থাকে, এত এত খেলনা থাকে, টয় থাকে, বাচ্চারা আসলে সব কিছু এখানে শেয়ার করা শিখে, একে অন্যের সাথে টিমে প্লে করা শিখে, একটু একটু করে সব কিছু শিখে বাচ্চারা। তো সেহরানও খুবই খুশি ছিল স্কুলে যেয়ে, তার অনেক ফ্রেন্ডের সাথে হাই হ্যালো করলো, তারপর একসাথে খেলছিল প্লেটো দিয়ে, খুব ভালো লাগছিল দেখে। আর এখানে বাচ্চারা খেলার মাধ্যমেই শিখে, প্রতিনিয়ত বাচ্চারা কিন্তু শিখে। আর একটা কথা বলতে চাই, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু আলাদা, একটা বাচ্চার সাথে আরেকটা বাচ্চাকে মেলানো যাবে না। এক একটা বাচ্চা এক এক রকমের গুণ নিয়ে আসে, আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। কেউ একটু খুব দ্রুত শিখে, কেউ একটু সময় লাগে, বাট প্রত্যেকটা বাচ্চাই অনেক স্পেশাল। সব তাই আমি সব প্যারেন্টদেরকে বলবো ধৈর্য নিয়ে বাচ্চাদের সাথে খেলতে, বাচ্চাদের সাথে কথা বলতে, কারণ এক এক বাচ্চা এক এক রকম, কারোর সাথেই কারো মিল নেই। তো বাচ্চারা স্কুলে গেলে আল্লাহর রহমতে একটু একটু করে শিখতে থাকে। আজকে সেহরানের ওরিয়েন্টেশন ক্লাসে সেহরানকে গিফটও দিয়েছিল, তাকে একটা ম্যাগনিফাইং গ্লাস দিয়েছিল, একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, তারপরে কিছু পেন্স কালার পেন্সিল দিয়েছে, তারপর প্যাড দিয়েছে, নোটবুক দিয়েছে, অনেক গিফট, অনেক অনেক গিফট পেয়েছে। সেহরান তো খুবই খুশি। ও সেহরান একটা বাবলও পেয়েছে। তো এই ছিল সেহরানের স্কুল ট্যুর। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার পেজে একটা লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর এখন কানাডাতে সামার চলে এসেছে, ওয়েদারটা এখন অনেক সুন্দর হচ্ছে, আর গাছগুলো একদম সবুজ হয়ে গেছে, সব গাছে প্রাণ ফিরে এসেছে, দেখে খুবই ভালো লাগছে। যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ, দেখতে খুবই ভালো লাগে। আর এই সামারে বিকাল বেলা হলেই আমরা ব্যাকয়ার্ডে খুব সুন্দর টাইম স্পেন্ড করি। আর এখানে দেখা যায় যে খুব দ্রুত ঘাসগুলো বড় হয়ে যায়, তো বড় হয়ে গেলে এখানে অনেক অনেক দেখা যায় যে ডেন্টিলায়ন হয়ে যায়, যেগুলো ঘাসফুল বলি, তো অনেক হয়ে যায়, ভরে যায় ব্যাকয়ার্ডটা। সো সবসময় এই ঘাস কাটার মেশিন দিয়ে ব্যাকয়ার্ডটা ক্লিন করতে হয়, সবসময় পরিষ্কার রাখতে হয়। আর বিকাল হলেই সেহরানের ব্যাকয়ার্ডে খেলাধুলা শুরু হয়ে যায়, খুবই লাইক করে। আর কিছু ছবি তুলেছিলাম সেহরানের স্কুলে মেমোরি হিসেবে রেখে দেওয়ার জন্য, কারণ সেহরান যখন বড় হবে এগুলোকে দেখাতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।